বয়স নিয়ে কোনো কিছুই না, আমি চাই যে সে জানি আমাকে একটু ভালোবাসে। ছোটবেলা থেকে আমি মায়ের ভালোবাসাটা পাই নাই, তো আমার হাজব্যান্ডটা জানি এমনই হয় সে আমাকে সেই মায়ের ভালোবাসাটা দিয়ে আগলে রাখতে পারে।
যারা সায়মাপুর ভিডিওটা দেখতেছেন প্লিজ ভিডিওতে একটা লাইক দিবেন, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে সায়মা আপুর প্রতিবেদনটা প্রচার করব। সায়মা আপুর বয়স হচ্ছে বিশ বছর। তো আজকে যে আপুটা আমার সাথে যোগাযোগ করছে ওনার বাড়ি হচ্ছে চাঁদপুর জেলা। আপনারা যারা যোগাযোগ করবেন প্লিজ তারা পঁচিশ বছরের উপরে, পঁয়ত্রিশ বছর বা চল্লিশ বছরের ভিতরে ভাইয়ারা যোগাযোগ করবেন। চল্লিশ বছরের উপরেও ভাইয়ারা যোগাযোগ করবেন না, যেহেতু আপুর এখনো বিয়ে হয় নাই। আর ওনার গ্রামের মানে একটু সমস্যা, ওনাদের গ্রামের বিয়ের জন্য আসলে যৌতুক চায়। আর এর ওনার বাড়িটা হচ্ছে চাঁদপুর জেলা, মতলব থানা, বাবুরহাট গ্রাম। ও গ্রামের বাবুরহাট নামে আর কি গ্রামটা। তো যারা যোগাযোগ করবেন প্লিজ স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করবেন। সেভ করার পরে ইমো হোয়াটসঅ্যাপ আসবে, আপনারা ভয়েসে কথা বলবেন, কেউ ডাইরেক্ট কল দেবেন না। কেউ যদি ইমোতে ডাইরেক্ট কল দেন আমি সাথে সাথে নাম্বারটা ব্লক মেরে দেবো। আর আমি আমার চ্যানেলে জামা কাপড়ের বিজনেস করি, আপনারা আপনাদের ফ্যামিলির কারোর জন্য যদি রেগুলার পরার মতো জামা কাপড় দরকার হয় আমার কাছ থেকে অর্ডার করতে পারবেন। আমি সুন্দরবন কুরিয়ার সার্ভিসে পাঠাই। তো চলেন আমরা এখন সায়মা আপুর সাথে কথা বলবো, ওনার জীবন কাহিনী শুনবো, উনি কেমন বয়সী লোক চাইতেছে বা উনি কেন এখন বিয়ে বসতে চাইতেছে। আর ওনার বয়স হচ্ছে বিশ বছর, অবিবাহিত উনি, ওনার এখনো বিয়ে হয় নাই। যাদের ওয়াইফ আছে এরকম ধরনের কোনো মানুষ যোগাযোগ করবেন না।
জি আপু, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আপনার আপু, আপনার বয়স কত?
বয়স হচ্ছে একুশ বছরে পড়বে, বিশ বছর রানিং চলে।
ও আচ্ছা, তো আপনার বয়স এখন বিশ বছর। তো আপনার কি বিয়ে শাদী হয়েছে আপু?
না না, আমার বিয়ে শাদী হয় নাই।
জি আপু, আপনার বয়স বিশ বছর, তো বিয়ে শাদী হয় নাই মানে আপনার গ্রামে কি আপনার জন্য ছেলে দেখে না বা আপনার ফ্যামিলির লোকেরা?
আমার বিয়ে নিয়ে বলে ঠিক আছে, কিন্তু গ্রামের বাড়ি তো এখন কেউ রে বললে বিশ্বাস করবে, কেউ বিশ্বাস করবে না।
আপু তো কি বিশ্বাস করার কথা বলতেছেন? মানে গ্রামের তো বিভিন্ন মানুষই তো একটা মেয়ের উপযুক্ত হইলে বিয়ের জন্য বলে। তো মানে এখন আপনি আমার সাথে বুঝতে পারছি যোগাযোগ করছেন বিয়ে বসার জন্য, এখন মানে কেমন বয়সী লোক চাইতেছেন?
যদি বেশি হয় তারা আরও বেশিটা, আমি যেটা জানি আর কি, বউদের অনেক ভালোবাসে।
আসলে আপু আপনি কিছু মনে করবেন না, একটা কথা বলি। এখনকার যুগে মানে কম বয়সী মেয়েরা শুধু বয়স্ক লোকের কাছে বিয়ে বসতে চায়। শুধু বলে যে মানে বয়স্ক লোকের কাছে বিয়ে বসলে বয়স্ক লোকে আদর করে, বোর মর্ম বুঝে। আসলে এটা আপনি রাগ করবেন না, বেশিরভাগ মানে বয়স্ক মানুষ যারা প্রতিষ্ঠিত হয়, অনেক বছর থেকে তারা ইনকাম করে, তাদের টাকা পয়সা থাকে, সেই কারণে আমার মনে হয় একটু অল্প বয়সী মেয়েরা বয়স্ক লোকে খুঁজে যাতে একটু সুখে শান্তিতে থাকতে পারে। অনেক জায়গায় তো ভাইরাল হয়েছে যে মানে একটু বয়স্ক লোকের কাছে। এখন তো নেট দুনিয়ায় সব জায়গায় ভাইরাল, বয়স্ক লোকের কাছে বিয়ে বসে বেশিরভাগ মেয়েরা, মানে একটু যাতে টাকা পয়সা সুখ শান্তিতে থাকতে পারে এটার জন্যই মনে হয়। আর যারা যোগাযোগ করবেন বয়স্ক লোকেও যোগাযোগ করবেন আপু, একটু বয়স্ক লোকের বয়স্ক লোকেও যোগাযোগ করতে পারবেন। এখানে যেসব বয়স্ক ভাইয়েরা আছেন উনি সমস্যা না, উনি বিয়ে বসবে বলছে বয়স্ক লোক।